আমি জানি না ভাই, বাংলাদেশের ফুটবল হেড কোচের মানে ক্যাবরেরার মাথার কি কোনো সমস্যা আছে নাকি আমি জানি না। মানে জায়ান রে আগামীকালকের ম্যাচে নামাইছে সাতাত্তর মিনিট পর, সমিত সোম, ফাহমিদুল এদেরকেও সঠিক টাইম দেওয়া নাই। এক হামজা চৌধুরী বাইরে, সে কর্নারে খেলবে না মিডলে খেলবে না ডিফেন্সে খেলবে? মানে কর্নারে খেলে দেখে মিডলে খেলার কেউ নাই, মিডলে খেলে ডিফেন্সে কেউ নাই, ডিফেন্সে খেললে কর্নারের কেউ নাই। মানে স্যারেরা এক লাখ কত খেলবে? মানে যারা খেলার দরকার, মানে যারা খেললে এই এত বড় দলের সাথে ভালো কিছু করতে পারবে, এদেরকে আপনি বেঞ্চে বসায় রাখছেন, আর যাদেরকে তুলছেন তারা কি করলো? ডিব্বা মারলো। সিন্ডিকেট কবে শেষ হবে? এই যে তেরো মিনিট পর, মানে তেরো মিনিটের মাথায় যে হামজা চৌধুরী গোলটা করলো, আচ্ছা গোল করার পর আমাদের কোচের মানে আমাদের বাংলাদেশের খেলার যে আমরা পাড়ায় খেলি না, মানে ওই রকম চিন্তা ভাবনা যে একটা গোল দিয়ে লাইছি, এখন খালি লাইতে বল সীমানার বাইরে ফেলাই দেবো, আর মনে করেন যে বল ওই মাঠে রাখবো না, মানে নব্বই মিনিটে ভাবে কাটাই দেবো, এক শূন্যতে জিততে যাবো। মানে এরা যে আরো আমাদেরকে গোল করতে পারে বা আমরা আর যে একটা গোল করে আগে রাখি, এরকম চিন্তা মাথায় নাই। যতক্ষণ পর্যন্ত ওরা গোল না করবে ততক্ষণ পর্যন্ত আমরা গোল করবো না। তারা গোল করছে, তারপর আমরা আক্রমণ শুরু করছি, ঠিক আছে। আর এই জায়ান রে আর ওই যে ফাহিমুল, সমিত সোম, এদেরকে বেঞ্চে বসায় কি কারণে রাখছি? মানে আমাদের বিপক্ষের দল যখন ক্লান্ত হবে, যখন মনে করেন যে ওদের শরীরে এনার্জি থাকবে না, তখন এদেরকে তুলবো, এই তো নাকি। মানে এরকম গাঁজা করে চিন্তা, মানে একজন ইন্টারন্যাশনাল কোচ হইয়া এরকম চিন্তা করে, এটা হাস্যকর। এই সিন্ডিকেট, এই যে সিন্ডিকেট, মানে মনে করেন যে খেলা পারুক আর না পারুক দলে মনে করেন যে তারা থাকবে। আর যারা খেলা পারে, মানে যারা মনে করেন যে দেশের টানে সুদূর মানে প্রবেশ থেকে আসা করছে, ভালো ভালো জায়গা থেকে বাদ দিয়ে আসছে বাংলাদেশে, এদের মূল্যায়ন হবে না। গোলকিপার জিকো কই? জিকো এমনিতে প্রমাণিত সে ভালো গোলকিপার, মানে বাংলাদেশের তুলনায় বাংলাদেশের অন্যান্য গোলকিপার থেকে জিকো মোটামুটি ভালো গোলকিপার, কিন্তু সে দলে নেই। আচ্ছা যাই হোক, সে নেই, কিন্তু যারা আসছে দেশের টানে, তারা কি তাদের কি তারা বিদেশে সুন্দর জীবন জীবনযাপন করতেছে, এদের তো ওরা ভালো জায়গায় খেলতেছে, ক্লাবে খেলতেছে, জাতীয় দলে না খেলুক ভালো ভালো ক্লাবে খেলতেছে, ভালো টাকা পাইতেছে, তাহার তারা আমাদের দেশে কেন আসছে? তাদের নিজের দেশের টানে আসছে, যেন এই দেশের ফুটবলটারে কিছু করা যায়। আর ওদেরকে আপনারা সুযোগই দেন না, আপনাদের সিন্ডিকেট এদেরকে সুযোগ দেওয়া নেই, এদেরকে কোথায় বসায় রাখেন? বেঞ্চে বসায় রাখেন।
মানে এই সিন্ডিকেট যতদিন না ভাঙবে ততদিন পর্যন্ত এই ফুটবলে কোনোদিনও উন্নত করা সম্ভব না, এটা আমরা সবাই জানি। তাই সকলে মিলে আওয়াজ তুলেন, এই সিন্ডিকেট ভাঙতে হবে। যদি দেশের দেশের ফুটবলে, শুধু ফুটবল না, ক্রিকেট বলেন, যে কোনো স্পোর্টস বলেন, যদি ভালো করতে হয় তাহলে এই সিন্ডিকেট গুলা অবশ্যই ভাঙতে হবে। আর এটা নিয়ে আওয়াজ আমাদেরকে তুলতে হবে। এক হামজা চৌধুরীর চোখের পানি, মানে খেলা শেষে কি করবে, একলা কি করবে, তার যে চোখের পানি, এই চোখের পানি দেখে মনে করে এমন ফুটবল প্রেমী নাই যে তার চোখ দিয়ে পানি পড়ে নাই। তারপর আপনাদের আমাদের চোখের পানি কোনো মূল্য নাই আপনাদের কাছে। আপনাদের সিন্ডিকেট সব থেকে বড় আপনাদের কাছে, সিন্ডিকেট ভাঙতে হবে।